5 মিনিটে কাজ করবে, 100% প্রেম হবে 100%। গোপন বশীকরণ নকশাটা যদি ফার জানেন চমকে উঠবেন আজ এই ভিডিওতে। যদি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন তবে বুঝতে পারবেন Rana vai HD channel. তবে নিয়মকানুনগুলো আমি সম্পূর্ণ বুঝাইতেছি যে যদি নকশাটা কেউ কারো জন্য 5 মিনিটের লেখ ওই ব্যক্তিকে, কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি 5 মিনিটের ভিতরে আপনার প্রেমে আনতে পারেন, তখন আপনারা করবেন কি, নকশাটা আপনারা লিখবেন। নকশাটা আপনারা যেভাবে হুবহু আছে, মেশকো জাফরান কালি, কুমকুম গুছানা, তিনটি জিনিস দিয়ে একটি কালি তৈরি করবেন। কালিটা দিয়া আপনারা মনে করবেন কি, শনি অর্থাৎ মঙ্গলবারের দিবাগত রাত্রে 12টার আগে, 11টার পর 12টার মাঝখানের ভিতরে এই নকশাটা আপনারা নীরব নির্জম একটি ঘরের মধ্যে বসে থেকে কাজ করতে হবে। ঘরে বসে থেকে যখন কাজ করবেন, নকশাটা লেখা হয়ে যাবে, উত্তর দিকে ফিরে বসবেন, মুখে কিছু মিষ্টি বস্তুজাত জিনিস মুখে ধারণ করবেন আর ওকে বেশি বেশি স্মরণ করবেন। করার পর আপনারা করবেন কি, কোথাও কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না। যদি আমার চ্যানেলের মধ্যে নিয়মিত ভিডিও দেখেন তবে আপনারা ঘরে বসে থেকে যে কোনো সমস্যার সমাধান কবিরাজি বিদ্যাকে নিয়ে করতে পারবেন। আসেন দর্শক, আপনাদেরকে বোঝাই যে একটি লোহার মাদুলি, একটি নকশা লিখবেন, একটি লোহার মাদুলি নেবেন। নকশাটা আপনারা লিখছেন, যে ব্যক্তিকে মহব্বত করবেন করে ওই ব্যক্তির তার হার বা তার ঘরে দরজার সামনে মাদুলির ভিতরে ভরবেন। ভরার সময় কিন্তু ওনাকে স্মরণ করবেন, রাত্রি কাজ করতে হবে। ওই ব্যক্তির বাড়িতে দাফন করিয়া রাখবেন। আল্লাহর অশেষ মহব্বত সৃষ্টি হবে এবং 5 মিনিটে তার লাভ করবেন এই নকশাটার জন্য। তবে যারা নিয়ে নকশাটা দিয়ে আপনারা কামিয়ার হবেন, অবশ্যই আমি দোয়া করি আপনারা বেশি বেশি ভালো কাজের জন্য খাটান এবং লাগান। আর যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অন্যজনকে শেয়ার করে দিবেন এবং লাইক শেয়ার করবেন, এবং যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে নিয়মকানুনগুলো আবারও বলছি, গুরুত্বপূর্ণ ভূমিকা। যদি Rana vai HD channel যদি কোথাও থেকে আপনারা কাজ করাতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করার দরকার নাই, আপনারা নিজেরাই বসে দেখে কাজ করবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।